জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে ২০% কম ভোট পেয়ে চেয়ারম্যান ৪৭ জন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে বলে মন্তব্য করেছেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বৃহস্পতিবার ৩০শে মে দুপুরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে খাবার বিতরণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। কাফরুল থানা bnp র উদ্যোগে এ খাবার বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় bnp র স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, নির্বাহী কমিটির সদস্য তারিকুল ইসলাম তেনজিং সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে যারা ক্ষমতায় আছেন তারা নির্বাচনকে নির্বাসনে দিয়েছেন, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেন না, সবকিছু বন্দী করেছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছেন। এই দম বন্ধ করার মতো পরিস্থিতিতে আমরা বসবাস করছি। এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য জিয়াউর রহমানের আদর্শ সততা ধারণ করে কাজ করতে পারলে বাংলাদেশ স্বাধীনতা ভালোমতো আবার ফিরে আসবে। দেশের সকল দুর্যোগে মেজর জিয়াউর রহমান জাতির ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হয়েছিলেন উল্লেখ করে তিনি বলেন, ৭১ সালে দেশের নেতৃত্ব যখন দোদুল্যমান তারা তখন কোনো দিক নির্দেশনা দিতে পারছিল না। ঠিক ওই সময়ে সেনাবাহিনীর একজন মেজর চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে স্বাধীনতা যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করলেন। ১৯৭৫ সালে আজকে সরকারের পূর্বসূরীরা জাতিকে একটা অন্ধকারের মধ্যে ফেলে দিয়েছিলেন। তারপর সিপাহী জনতা একত্রিত হয়ে জিয়াউর রহমানকে রাজনীতি ও ক্ষমতার সামনে নিয়ে আসেন। bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, জিয়াউর রহমান বাকশাল বন্ধ না করলে বাকশাল যেভাবে কায়েম করা হয়েছিল ওই বাকশাল অব্যাহত রাখা হতো। জিয়াউর রহমান রাজনীতি করেছেন, তেমনই সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচনী এলাকার মোট ভোটারের ২০% কম জনসমর্থন নিয়ে চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন অন্তত ৪৭ জন। তাদের মধ্যে ৭ জন জয়ী হয়েছেন ১০% কম জনসমর্থন পেয়ে। এই ধাপে গত বুধবার ৮৭টি উপজেলায় ভোট হয়। নির্বাচন কমিশন ইসি থেকে পাওয়া ভোটের ফলাফল বিশ্লেষণ করে এই চিত্র পাওয়া গেছে।
ভোটার উপস্থিতি কম হয় এবার বেশিরভাগ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন খুব কম ভোট পেয়ে। এর আগে দ্বিতীয় ধাপে ১৫৬টি উপজেলার মধ্যে ৭৯টিতে চেয়ারম্যান নির্বাচিত হন নির্বাচনী এলাকার মোট ভোটারের ২০ শতাংশের কম ভোট পেয়ে। অবশ্য প্রদত্ত ভোটের হিসাব তাদের ভোটের হার আরও অনেক বেশি। এই চার ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বুধবার তৃতীয় ধাপের ভোট হয়। গতকাল বৃহস্পতিবার নির্বাচন কমিশন সচিবালয় সব উপজেলার ফলাফল সমন্বয় করে তাতে দেখা যায়, তৃতীয় ধাপে ভোট পড়েছে ৩৬.২৪%। এর আগে দ্বিতীয় ধাপের নির্বাচনের ফলাফলে ভোটের হার ছিল ৩৭.৫৬%। প্রথম ধাপের নির্বাচনে ভোট পড়ার হার ছিল ৩৬.১%। এই ভোটের হার গত দেড় দশকের মধ্যে উপজেলা নির্বাচনে সর্বনিম্ন।